ঈদ চলে গিয়েছে বেশ অনেক দিন হয়েছে, তারপরে আমি যেহেতু ঈদের দিনের ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, তাই আমার প্রিয় আপু আন্টিদের সবার উদ্দেশ্যে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সবার ঈদ বেশ ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদের ঈদও বেশ ভালো কেটেছে। এই তো ঈদের দিন সকাল আমি কি কি করছি তারই কিছু অংশ আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার প্রতি ঈদের শুরুতে যে কাজটা আমার করতে হয়, এটা শুধু আমি একা করি না, আমার মতো অনেক আপুদের এই কাজটা সকাল আগে করতে হয়, যেটা হচ্ছে ঘর গোছানো। তো আমার একদম শুরুতে হচ্ছে আমার বেডগুলোকে আমি নতুন বেডশিট দিয়ে সাজিয়ে নেব, তো সেটাই করছি। আর ঈদের দিনের সকালের যে মিষ্টিজাত খাবারগুলো, সেগুলো আমি রাতে করে রাখার চেষ্টা করি। এই জন্য সকালে আর আমি হালকা পাতলা রান্নাবান্নার ঝামেলা করি না, একবারে সব কিছু গুছিয়ে তারপরে আমি রান্নার কাজে চলে যাই। এই তো রাতে আমি একটু পায়েস রান্না করেছি, তারপরে সেমাই রান্না করেছি, এগুলো সব আমি ফ্রিজে তুলে রেখেছি। আর এখন সকালবেলা উঠেই আগে আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে নিচ্ছি, কারণ হালকা একটু ঠান্ডা কেটে গেলে খেতে ভালো লাগবে। সে সাথে এবার আমি একটু নতুনভাবে সাজিয়েছি টেবিলটা, একটু দই মিষ্টি রেখেছি। আর এদিক থেকে সবাই গোসল সেরে রেডি হয়ে হালকা একটু মিষ্টি মুখ করে আল্লাহর নাম নিয়ে নামাজের উদ্দেশ্যে চলে গিয়েছে। আমার সাহেব আগে গিয়েছে, উনি বাইক বের করবে, আর পরে হচ্ছে আমার ছেলে আর আমার বোনের হাজব্যান্ড যাচ্ছে। এদিক থেকে ওনাদেরকে বিদায় দিয়ে আমি আগে গোসল সেরেছি। গোসল শেষ করে তারপরে আমি কিচেনে চলে এসেছি। তবে আজ আর নতুন ড্রেস পরে আসিনি, আগের একটা ড্রেস পরেছি। রান্নাটা শেষ করে তারপরে আমি ড্রেস চেঞ্জ করব। গোসল আগে আগে শেষ করার রীতিনীতিটা আমি আসলে বুঝ হওয়ার পর থেকে দেখছি। বাড়ির মুরব্বীদের মুখে শুনি সবসময়, বাড়ির যে ছেলেরা আছে ওরা হচ্ছে নামাজের আগে মিষ্টিমুখ করে বের হবে, আর মেয়েরা যারা আছে সবাই নামাজ শেষ হওয়ার আগে গোসল শেষ করবে। এটা আসলে কতটুকু কি তা জানি না, তবে সবার মুখে শুনে আসছি আর সেটাই মেনে চলছি, এই আর কি। তো এখানে আমি কিছু কাবাব বানিয়েছি রাতের বেলা, সেগুলো আমি ডিপে রেখেছি, আর এখন ডিপ থেকে বের করে আমি বক্স করে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, যখন যতটুকু প্রয়োজন ততটুকু নামিয়ে নেব।
আজ আমি দুপুরে রান্না করব হচ্ছে বিরিয়ানি, বিফ বিরিয়ানি করব। আমি প্রত্যেকবার খিচুড়ি গরুর মাংসটা করি, তো আমার ছেলেটা ইদানিং খিচুড়ি খেতে চায় না, ও একটু অনীহা প্রকাশ করে। আর যেহেতু অনেক বেশি গরম পড়েছে, কিচেনে বেশি সময় থাকতেও ইচ্ছে করছে না, তাই ভাবলাম একদম সিম্পল ওয়েতে বিফ বিরিয়ানি করে নিই। ছেলেরও পছন্দের খাবার, ছেলেও খুশি হবে, আর সেদিক থেকে আমারও সময় বাঁচবে। আর আমার বাসায় আজকে কিছু গেস্ট আসবে, সেখানে ছোট ছোট বেবিরা আছে, ওদের জন্য ভালো হবে, ওরাও বিরিয়ানি খুব পছন্দ করে। তাই সব দিক ভেবেই আজ আমি বিরিয়ানিটা রান্না করছি। তো আমি রান্না বান্না করতে থাকি, আর সেই সাথে পুরনো একটা ছোট্ট কথা আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, সেই ভালো লাগা থেকে হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর লাইক শেয়ার করে আমাকে আপনাদের মতো অনেক ভাই আপুর কাছে পৌঁছে যেতে সাহায্য করবেন। আশা করি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার গেস্ট অলরেডি চলে এসেছে, আর আমার রান্নাবান্নাও শেষ। আমি তো বিরিয়ানিটা রান্না করে নিয়েছি, সাথে ডিম ভেজে নিয়েছি, ডিমটাকে একটু হালকা ভেজে নিয়েছি সিদ্ধ করে। তারপরে হচ্ছে সেই যে কাবাব তুলে রেখেছিলাম, কাবাব ভেজে নিয়েছি, সালাদ বানিয়েছি। এই তো আমার গেস্ট আসলে দূরের কেউ না, আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন, আমার শাশুড়ি, আমার ননদ ননাস, ওনারা এসেছে। তো ওনাদের জন্য এই সিম্পল আয়োজন করেছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা কিছু সময় ছাদে সময় কাটিয়েছে। আর এখন হচ্ছে সন্ধ্যার পর আমি হালিম রান্না করেছি। আর এই তো আজকে সন্ধ্যার নাস্তায় আমি হালিম রেখেছি। এর মধ্যে আমার আরও অনেক কাজ করা হয়েছে অফ ক্যামেরায়, সেগুলো আর ক্যামেরার মধ্যে কিছুই আনতে পারিনি বা শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে ছোট ছোট বাচ্চারা ছিল বাসায়, আর ছোট বাচ্চারা বাসায় থাকলে তো একটু সব কিছু এলোমেলো অগোছানো থাকে। আর এই এলোমেলো অগোছানো অবস্থায় আপনাদের সাথে ভিডিও শেয়ার করলে আপনাদের ভালো লাগবে না, তাই এলোমেলোটা না শেয়ার করে যতটুকু সাজিয়ে গুছিয়ে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ সেই ভালো লাগা থেকে হলেও আমার পাশে থেকে যাবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর ভুল ত্রুটি কোনো কিছু যদি বলেও থাকি বা কোনো কিছু যদি ভিডিওতে চলেও আসে, তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার ছোট এই ভিডিও, ছোট আয়োজন, ঈদের আমার এতটুকু আয়োজন আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এখান থেকে বিদায় নেব। কথা বলতে বলতে একদম ভিডিও শেষ দিকে চলে এসেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।